বুধবার চোদ্দ আগস্ট বিভাজন বিভীষিকা দিবস হিসেবে পালন করেছে সোনাই বিজেপি মণ্ডল কমিটি। মণ্ডল সভাপতি ভজন সেনের পৌরোহিত্যে আয়োজিত সভায় বিভিন্ন বক্তা অখণ্ড ভারত মাতা ধর্ম ও জাতির ভিত্তিতে বিভাজন ঘটিয়ে যে কঠিন পরিস্থিতি সৃষ্টি করিয়েছিলেন তা নিয়ে বিস্তর আলোচনা করেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি সোনাই মণ্ডলের সাধারণ সম্পাদক দীপু কুমার দাস, মণ্ডল কমিটির সম্পাদক অশোক গোয়ালা, সোনাই মণ্ডলের সাবেক সভাপতি মনিলাল ধর, যুব মোর্চার সভাপতি, মহিলা মোর্চার সভানেত্রী শিউলি রানী দাস সহ অনেকেই।
মোর্চার মাধ্যমে আমরা যেটা স্মৃতিসৌধ বা স্ট্যাচু আছে আমরা নেতৃবৃন্দ, আর স্মৃতিসৌধ হলো ভারতে যারা আত্মত্যাগ দিয়েছেন তাদের স্মৃতিসৌধতে পরিষ্কার পরিচ্ছন্নতা করা। আমাদের এগারো বারো তেরো তারিখ ছিল প্রত্যেক মণ্ডল ওয়াইজ বাইক র্যালি, আমাদের সেটা গতকালকে তেরো তারিখ হয়েছে। আজকে আমরা এখানে বিভীষিকা বিভাজন পালন করছি। এরপরে আমরা এখানে সব গিয়ে যারা এখানে উপস্থিত আছি সব গিয়ে নিজে নিজের আশেপাশে যারা আছে তাদের ছোটো কচিকাতারে দিয়ে আমরা জাতীয় পতাকা উত্তোলন করব। বিকাল চার ঘটিকে আমরা জেলা কমিটি দেব, বিভীষিকা বিভাজনের বড় সভা আছে সেটা উপস্থিত হবো। এবং আগামীকালকে আমরা সকাল সাড়ে সাতটায় আমরা দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করব। সেই কার্যসূচি আমরা বিফলভাবে করেছি। আপনাদের মাধ্যমে আমরা চাই যে ইলেকট্রনিক মিডিয়া, প্রেস মিডিয়ার মাধ্যমে যে সোনাই কার্যসূচি যেন ভালোভাবে প্রচলিত হয়, এইটুকু রেখে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।